পৃথিবীতে সবাই তোমাকে ভালোবাসবে, সেই ভালোবাসার মাঝে যে কোনো প্রয়োজন কারণ লুকিয়ে থাকবে, কিন্তু একজন ব্যক্তি কোনো প্রয়োজন ছাড়াই ভালোবাসে, সে হলেন আমাদের মা, শুধু মা। তাই একজন মাই পারে অন্য কোনো মায়ের সন্তানকে ঠিক রক্ষা করতে, কি তাই তো? নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। তো আমিও কিন্তু বেশ ভালো আছি। তাই আপনাদের কাছে নিয়ে চলে এসেছি একটা সুন্দর সকালে সুন্দর একটা ব্লগ। তো প্রথমত আমি তো আছি কোথায় বুঝতে পারছেন? আমি আছি হচ্ছে আমার মাসিমণির বাড়ির ছাদের উপরে। তো আমি তো মাসিমণির বাড়িতে আছি, ওই যে কার্তিক ঠাকুর দিলাম, কার্তিক ঠাকুর পুজো হলো। তো প্রথমত আমি মাসিমণির বাড়ি এসেছিলাম, নিশ্চয়ই আগের ব্লগে আপনারা সবটুকুই দেখেছেন। তো মাসিমণির বাড়ির সকালের ব্লগটা আপনাদের সাথে না শেয়ার করা হয়নি। এই যে আমি মাসিমণির ছাদের উপরটায় আর কি দাঁড়িয়েছিলাম, আর আমি আর আমার মাসিমণির মেয়ে ও একসাথে আর কি গল্প করছিলাম যে এইরকম একটা খোলা ছাদ থাকলে কিন্তু একটা দারুণ মজার, তাই না? সবসময় সিঁড়ি ভেঙে উপরের ছাদে নাই বা গেলাম, একটা দারুণ ভালো লাগা, দারুণ অনুভূতি। অনেকটা ফুল গাছ লাগিয়ে দিলাম, তার মধ্যে অনেকক্ষণ মানে একটু থাকলাম, এই আর কি, এই সব কথা বলছিলাম। তো এই যে কুকুরটাকে দেখছেন আর এই যে বাচ্চাটাকে দেখছেন, কুকুরের বাচ্চাটা, তো এরা না একে অপরের কেউ চেনে না, কিন্তু প্রথমত এ সন্তান আর ওই কুকুরটা হচ্ছে মা। তো এ হচ্ছে অন্যের মা আর ওই সন্তানটা হচ্ছে অন্য এক কুকুরের সন্তান। তারপরেও কিন্তু এই যে বাচ্চাগুলো ওর পেছনে লাগছে, কুকুরের বাচ্চাগুলো নিয়ে খেলা করতাম আমরাও, জানেন। এদেরকে দেখে না আমার ছোটোবেলাটা মনে পড়ছে, কেন কি এই জায়গাটা আমারও অনেক প্রিয়, কারণ এই জায়গাটায় আমিও একটা সময় বহুত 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 টাইম কাটিয়ে গেছি। এই এখন আর বিয়ের পরে সেইভাবে আর আসা হয় না। তারপরে বিয়ের পরে বলতে এই কয়েক বছর মা আর কি, আমার মা আর কি এইখানে আর থাকে না, যার জন্য আর আসা হয় না, নইলে আমরা এখানেই থাকতাম। আমার মাসিমণির বাড়ি আর আমার মায়ের বাড়ি হচ্ছে ওই কয়েকটা সেকেন্ডের ব্যাপার আর কি। তো এই যে কুকুরগুলোর পিছনে লাগছে, বাচ্চাগুলোর পিছনে লাগছে, এই ব্যাপারগুলো আমার মধ্যেও ছিল, যদিও আমি এখন বড় হয়ে গেছি। তো ওদেরকে আর কি দেখছিলাম আর আমার ছেলেবেলাটা অনুভূতি আর কি নিচ্ছিলাম। তো দেখুন ওই বাচ্চাগুলো ওর পেছনে লাগছিল বলে, কুকুরগুলোর পিছনে লাগছিল বলে, আবার ওই অন্যের মা কুকুরের, তো সেই কুকুরটা এসে আর কি ওই বাচ্চাটাকে আত্মরক্ষা করে যাচ্ছে। তো ওই যে মাসিমণির মানে একদম ছাদ থেকে এই সবেদা গাছটাকে না আমরা একবার এসে ওই সবেদা পেড়েছিলাম। তো আমি আরও জিজ্ঞেস করছিলাম যে এই সবেদা গাছগুলোর এবারে আর সবেদা ঠিকঠাকভাবে হয়নি কেন? তো বলল যে গাছের ডাল কেটে দেওয়া হয়েছিল তো ওই জন্য হয়েছে, হচ্ছে, আস্তে আস্তে হচ্ছে, মানে একটু সময় লাগছে আর কি। তো দেখেছেন আপনারা, দেখতে পাচ্ছেন, দেখুন একটু, সব আবার ফুল ধরেছে, আবার কিছু কিছু হয়েছে, প্রচুর সবেদা হয় জানেন। আর আমার মাসিমণির বাড়ির এই যে হিমসাগর আম গাছ না, ওহো, আমি তো বলি রানী হিমসাগর, এত ভালো লাগে, এত সুন্দর হিমসাগর আম। তো মানে আমার তো ভীষণ পছন্দের একটা আম হিমসাগর। তো এই সবুজে সবুজে মোড়া একদম। তো এই দেখুন এদের দুটোর অবস্থা দেখুন, এক একজন এক এক রকমভাবে আর কি আমরা আনন্দ করছি। যেমন আমি আর আমার বোন ছাদের উপরে কথা বলছিলাম, গল্প করছিলাম। আবার এরা দুটো দেখুন ঘরের মধ্যে, তাতান ঘুমাচ্ছিল আর আমার সোনু বাড়িতে হলে ঘুমাতো, আর এখানে এসে দেখুন সাত সকালে উঠে ডিস্টার্ব করছে, ওরে তুই ওঠ, আমি উঠে গেছি তুই উঠবি না কেন, এই আর কি, মানে ও বাইরে যাবে। তো দেখেছেন এই যে রুমের পাশ থেকেই আর কি ওই খোলা ছাদটা। তো চলুন নিচে যাই, মাসিমণি অনেকবার ডাকছে চা খেয়ে যা, চা খেয়ে যা। তো আর কি আমরা চাটাগুলো খেয়ে নিই। আর এদিকে আমাদের বড় দিদি, নামে কিন্তু আমি বড়, কিন্তু ও হচ্ছে কাজে কর্মে সব দিক থেকে ও বড়। আর জ্ঞানে এই যে দাঁড়িয়ে আছে লাল লাল পরি, ও হচ্ছে জ্ঞানে বড়। হ্যাঁ, আমার কথা বাদ দিন। তো যাই হোক, ওরা আর কি কাজকর্ম করছে। মাসিমণির তো দুটোই মেয়ে, যার জন্য ওরাই ওর মাকে হেল্প করে, কাজকর্ম করে, এই আর কি। তো এই যে বাইরের দিকটা দেখেছেন, রৌদ্র কিন্তু একদম ঝলমল করছে চারিদিকটা, বেশ রৌদ্র জানেন তো। শীতকাল মানেই বেশ এরকম একটু গায়ে রৌদ্র লাগবে, তবেই কিন্তু ভালো লাগে। তো এই দেখুন এরা দুটো দেখুন, মানে ঘুম থেকে উঠে একবার এদিক একবার ওদিক। তো আমার সোনু তো বাড়িতে এরকমভাবে কোথাও বেরোনোর মতো চান্স পায় না, আর তাতানও তো বাড়ি থেকে চান্স পায় না, কারণ ওর বাড়ি কলকাতায়, আমার বাড়ি বসিরহাট হলেও বা আমাদেরও এখন বেরোনোর কোনো চান্স নেই। তো এই জায়গাটা হচ্ছে একদমই পাড়ার মধ্যে, যার জন্য পাড়ার মধ্যে রাস্তা তো, যার জন্য ওরা সাইকেল টাইকেল নিয়ে এদিক ওদিক করতে পারছে। দেখুন একটু কি আনন্দ যে করছে। আর সত্যি কথা বলতে কি আমারও বেশ আনন্দ হচ্ছে জানেন, মনে হচ্ছে অনেক দিন পর যেন একটু মন খোলা আকাশে, মন খোলা বাতাসে মিশে গেলাম। কেন কি জানেন, এই মাসিমণির বাড়িটা হচ্ছে আমার ছোটবেলা থেকেই একটা অন্যরকম জায়গা আর কি। তো এই যে কালকে রাত্রে ফ্রায়েড রাইস ছিল অল্প, আর তার সাথে একটু ভাত ভালো করে আবার গোলমরিচ গুঁড়ো, লবণ আর কিছু দিয়ে মাম হচ্ছে আবার সব গরম টরম করে নিয়েছে। তো আমরা খেতে বসে গেছি, সবাইকারই খাওয়া টাওয়া হয়ে গেছে। তো ও ওইদিকে রান্না বান্না সব কিছুতে ওর মায়া মানে মাসিমণির কাছে হেল্প করছে, আর আমি আমার ছেলে মেয়ে আর হচ্ছে খেয়ালি আমরা বসে গেছি গানের লড়াই খেলতে। তো গানের লড়াইয়ে কে জিতলো না জিতলো তো সেটা অবশ্য নেক্সট টাইম একটা ভিডিও অবশ্যই আসবে। তো এই যে আবারও দুপুরবেলার খাবার খেতে আর কি বসে গেছি একসাথে। তো এখানটা রৌদ্র আছে তো, যার জন্যে সবাই বলল চলো রৌদ্রে গিয়ে খাই আর কি। ওই রৌদ্রের একটা বেশ ব্যাপারটা আছে, হ্যাঁ, নিচে এখন একটু ছায়া ছায়া হয়ে গেছে, তাই জন্য আর কি।
তো আজকের মেনুতে ছিল
নিমন্ত্রণ বাড়ির ডাল, যেটা হচ্ছে আমাদের খেয়ালির কথা, মানে মুড়ো ঘন্ট সেটা নয়, বলতো যে ছোটোবেলায় ও বলতো কি এটা নিমন্ত্রণ বাড়ির বা বিয়ে বাড়ির ডাল, এরকম বলতো।
আমাদের ব্লগেও ব্লগ চলছে।
দেখেছেন, ও বলছে আমাদের ব্লগেও কিন্তু আমাদের ব্লগ চলছে, তার মানে কি আমারও একটা অন্য ব্লগ, সেটা ওই ফোনে আর কি ওই দেখছে বসে বসে। তো এই যে চলুন আমরা খাওয়া দাওয়াটা করে নিই। আর কেন, আমাদের মা ঠাকুরুন বসে গেছে খাবার দিতে। আমি বলেছি না, ও প্রত্যেকটা সময়ই দেখতে পাবেন যে ও কতটা কাজের, আর আমার কাজ তো বাদ দিন। এই যে বসে গেছি, খেয়ে নিই। আহা, প্রথমত মুড়ো ঘন্ট আর ব্যাট পাঁপড় ভাজা, মাছের কালিয়া। আবার মাসিমণিকে বললাম যে তুমি মাছ রান্না করছো কেন, বেকার বেকার ডিম করলেই তো হতো। ও মা, মাসিমণি আবার ডিমও রান্না করেছে, আর কি বলবো বলুন। এই সব মিলিয়ে মিশিয়ে খাওয়া দাওয়া হলো আর কি। তারপরে মাসিমণিদের বাড়িতে জলের গাড়ি চলে এলো, তো জলের বিজনেস আছে তো এই জন্য। তো চলুন তাহলে দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।